হাতিরঝিল, এটা কি আসলে হাতিদের অবস্থান বা বাসস্থান? না দর্শক, বিষয়টা এরকম না। আসলে হাতিরঝিল একটি জায়গার নাম যা আমাদের ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এই জায়গাটি আসলে মনোমুগ্ধকর এবং নগরবাসী ইট কাঠ পাথরের শহরের মানুষের এক ধরনের একঘেয়েমিতা দূর করার জন্য মানুষ আসে শান্তির জন্য। এখানে আসলে বিভিন্ন ধরনের মানুষকে দেখা যায় যারা নিজেদেরকে একটু একান্ত সময় কাটানোর জন্য এবং মনের একটু আবেগ অনুভূতিকে একটু প্রকাশ করার জন্য মানুষ এখানে এসে থাকে। এখানে আসলে নানা বয়সী নানা পেশার মানুষ এখানে এসে থাকে এবং আমরা একটা জিনিস জানি যে এখানে শুধু যে একটা নির্দিষ্ট বয়সের মানুষ আসে বিষয়টা এরকম না। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি লেক এবং অত্যন্ত সুন্দর একটি ভিউ এবং এই ভিউয়ের মাঝে কয়েকটি সেতু আছে যেটা মানুষ সাধারণত পারাপারের জন্য ব্যবহার করে থাকে এবং এই দৃশ্যটা সাধারণত এই নগরে খুব একটা দেখা মেলে না। আপনারা জানেন যে গত মাসে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা বা এ মাসের শুরু থেকে ছিল, যেটা মানুষকে এক ধরনের বদ্ধ জীবনে আবদ্ধ করেছে। সেই বদ্ধ জীবন কাটিয়ে মানুষ এখন নগর জীবনে একটু স্বাভাবিকভাবে চলার চেষ্টা করছে এবং এখানে আসার পরে আমরা প্রচুর পরিমাণে মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি এবং তারা স্বস্তি প্রকাশ করছে। আর এখন আমরা একজন পথচারীর সাথে কথা বলবো, দেখি তার এখানে আসার অনুভূতিটা কি এবং একটু আপনি এখানে কেন আসছেন এই নগরে বা এটা আপনার কাছে কেমন একটা জায়গা?
জি, আমরা আসলে এখানে আসি অবসর সময়, যখন আমরা একটু সুযোগ পাই তখন আমরা এখানে আসি আনন্দের জন্য। আসলে চার দেয়ালের যে বন্দি জীবন আমাদের, সেটাকে একটু আসলে বিনোদনের জন্য, প্রশান্তির জন্য আমাদের এখানে আসা। আমরা অনেক আনন্দিত এখানে এসে, আমার স্ত্রী সন্তান সহকারে আমরা এখানে আসছি, আমাদের কাছে অনেক বেশি আনন্দ লাগছে।
হ্যাঁ, আমরা যেমনটা জানতে পেরেছি যে এখানে আসলে একটা প্রশান্তি, মানসিক প্রশান্তির জন্য আসলে এখানে আসা এবং একটা ভালো সময়, এবং যেটা নগর জীবন আমাদেরকে সব সময় প্রশান্তি এনে দেয় না, একটু অবসর সময় এখানে বেস্ট একটা সময় মনে করে থাকে। ধন্যবাদ। আমি এখন শেষ করছি এখানে হাতিরঝিল, কারওয়ান বাজার, ঢাকা।